বন্ধুরা, তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে এখন পড়ছো তাদের জন্য Taruner Swapna Prakalpa দু হাজার চব্বিশের আপডেট আমরা দেখে নিই কী দিয়েছে। Taruner Swapna Prakalpa দু হাজার চব্বিশ ট্যাব বা স্মার্টফোনের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর কি দেওয়া হবে তোমাদেরকে, সেটাই দেখে নিই। নবান্ন থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের দশ হাজার টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়ার সিদ্ধান্ত পাঁচই সেপ্টেম্বরের স্থগিতাদেশ আনা হয় নবান্নের নির্দেশে। তবে তার পরিবর্তে কবে ঠিক দেওয়া হবে তা নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। অনেক পড়ুয়ার এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হতে পারে। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা ঠিক সময়ে ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে। শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছু খুব শিগগিরই দেওয়া হবে, তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছু জানানো হয়নি। তবে আবার এদিকে দুর্গাপূজার জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সে টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়ে গিয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সেই সূত্রেই বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা কথা শোনা যাচ্ছে যে ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছর কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় পনেরো লক্ষ ছাত্রছাত্রীদের জন্য এই প্রকল্প একসঙ্গে পৌঁছে যাবে। তবে পুজোর আগে ছাত্রছাত্রীদের হাতে ট্যাবের টাকা তুলে দিতে চাইবে সরকার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতিতে কবে সেটা হয়ে ওঠে তা দেখার বিষয়।